তিরমিজি শরীফের ভিতর থেকে মিশকাত শরীফের ভিতরে এই হাদিস আনছে, আপনাকে জান্নাতে নিয়ে এমনি এমনি রাখবে না, আপনার সামনে ড্রেসিং টেবিল দেবে। কারি সাহেব হুজুরির বাড়ি ড্রেসিং টেবিল তৈরি হচ্ছে, মিস্ত্রি লাগানো। আমারে কইছে হুজুর টেবিলের পরে বসে আপনার একদিন খেয়ে যেতে হবে। আমি একদিন না, আপনি 3 দিন দাওয়াত দেন। ড্রেসিং টেবিল দেবে আপনাকে, আপনার বয়স হবে 30। কত? আপনার বয়স যদি 130 হয়, এই যে 2 বছর আগে ওই মসজিদের সামনে হজ করতে গেলে একজনটা ওই যে পোতা বাপ আর দাদা আসছিল এক জায়গা, আপনার আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি পোতা, উনি বাপ, উনি দাদা, তো বয়স কার কত? বলছিল 130, আমার মনে আছে। তো 130 বছরের সময় চটপটায় হেঁটে আসতো, এটা প্রায় আমার বলা হয়। তো সেদিন শুনলাম কারি সাহেব বললেন মারা গেছে নাকি, আল্লাহ পাক জান্নাত নসিব করুক। 130 বয়স কত? কিন্তু এবার যখন আপনি নামাজি হইবেন, আপনাকে জান্নাতের ভিতরে নিয়ে 100 মাইনাস 100, এবার রইল কত? 30 দেবে কেন জানেন? বউ দেবে 72 জন আপনাকে, এই বউ 72 জনের বয়স আবার 25। 30 আর 25 জন্মের বেড়া ভেড়ে আল্লাহ জানে যেতে ভালো লাগে, এরা মেলবে। এমনি মাজার শরীফের হাদিস বলতেছি। 30 আর 25। হাসান বসরি, ওদিকে আমি যাব না, আর একদিন জান্নাতের কথা। হাসান বসরি দেখে গান গাইয়া মাজা ডোলাইয়ে ডোলাইয়ে ড্যান্স দিচ্ছে বউরা, কার পাশে? শামাউন। কয় এই যে কি সেই শামাউন যে নাকি আগুনের পূজা করত? ডাক দিয়ে কয় শামাউন, এ কি তুমি সেই শামাউন, আমার বাড়ির প্রতিবেশীর শামাউন? কয় জি হ্যাঁ হুজুর, আমাকে আপনি চিনতেছেন না? কয় 70 বছর তো তুমি খালি আগুনের পূজায় কাটাইছিলে, এখন তোমার 30 বছর দেখি চিনবো কিভাবে? আবার আশেপাশে ড্যান্স দেয় মাজা ডুলাইয়ে। কয় হুজুর শুনবেন নাকি শেখায়নি? হুজুর আপনার জন্য আমি কি শুকরিয়া তান আদায় করব, আপনি যে আমাকে কালেমা পড়াইছেন, কালেমার এমন বরকত যে আপনার ইস্টাম আমার লাগে নাই, আগে আপনার ইস্টাম খানা আপনি নেন। জোরে কোন সুবহানাল্লাহ। হাসান বসরি ইসলাম হাতে নিছে, কয় তাহলে কোন বরকতে আল্লাহ তোমাকে ক্ষমা করছে? কয় আপনি যেই দিন নাকি আমাকে পড়াইতেছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি যখনই বেএকিনির সাথে বিশ্বাসের সাথে দুনিয়ার সব কিছু বাদ দিয়া, আগুনকে বাদ দিয়া, শিরককে বাদ দিয়া, বেদাতকে তালাক দিয়ে, মাকরুকে তালাক দিয়ে, হারামকে তালাক দিয়ে যখনই বলছিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সাক্ষ্য দিচ্ছি যে তুমি ছাড়া আর কেহ আমার নাই।
ও নবী, এই কথাটা বলার সাথে সাথে হাসান বসরি, আমার নবীর বুখারীর হাদিস একেবারে জাল জলমান প্রমাণ। বুখারীর ভিতরে আসছে, যখনই 80 বছরের কাফেরও যদি হয়, কাট্টা কাফের, তাবলিগে যারা যান এই হাদিসটা বলে ঠিকই, জানে না যে এটা বুখারীর হাদিস। ওই কাট্টা কাফের যদি 80 বছর কাফেরগিরি করিয়া আল্লাহকে সাক্ষ্য দেয়, আল্লাহ তুমি এক, আমি বুঝি নাই, আমাকে মাফ করে দাও, আল্লাহ কয় তোর জিন্দেগানির সব গুনাহ ক্ষমা কইরা দিলাম। হুজুর আমার গোনা যখন মাফ হয়ে গেছে কালেমা পড়ার সাথে সাথে রহমতের ফেরেশতাদেরকে বলছে, আমার শামাউনের জানটা এমন ভাবে আনবা যেমন নাকি মানুষ দুধ পান করে। এইবার আমার জান নিয়ে গেছে, আপনি যখন নাকি জানাজা করছেন, কবরে রাখছেন, এই ইসলাম খান আমার হাতে দিয়েছেন, আমার আল্লাহ এমনি ওই কালেমার বরকতে ক্ষমা করিয়া জান্নাত দিছে। আর যাদেরকে আমার পাশে দেখতেছেন এরা ওই হুর পরীরা আমাকে গান গাইয়ে শোনাচ্ছে। সেই গানটা তিরমিজি শরীফের ভিতরে নবী গাইছে, নবীর মুখ দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গাইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে মেশকাতের লেখক গাইছে, মেশকাত হাদিসের ভিতর দিয়ে পড়িয়ে আমি গাইতেছি। বার নাহানুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসকাতু তুবালি মান কানা লানা ওয়া কুন্না লাহু। সেতারা দোতারায় তাল দিলাম কেন আবার জানো সন্দেহ আসে না। সেতারা দোতারা ডোল হারমোনিয়াম দুনিয়ার বুকে হারাম করছে। যেই ব্যক্তি দুনিয়ার সেতারা দোতারা শুনবে না, দেখবে না, এই ব্যক্তিকে জান্নাতের ভিতরে ডোল তবলা খোমক হারমোনিয়াম দিয়া হুররা গান শোনাবে। বুঝতে পারছি? যেই ব্যক্তি দুনিয়াতে মদ খাবে না, গাঁজা খাবে না, নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, ওই 72 জন স্ত্রীর মোহরানা আদায় হইয়া যাবে। আবার এমনি এমনি আমরা তো সবাই চাই 72 জন কেন, আরো দুইজন বেশি হলেও তো চাই। কিন্তু ঘটনা, যার স্ত্রী দুই বা তিনজন, ও আবার ভয় পেয়ে যাচ্ছে যে কি কর, দুইজন সেই তাড়ার চোটে মাঝে মাঝে ভাবি মোল্লাহাট ছাড়িয়ে শীতলমারি চলে যায়। আরে তোমার এই ড্যাব খার আটা খা শক্তি নেই, ও জায়গায় স্ত্রী 72 দেবে। আমার নবী বিশুদ্ধ সনদের হাদিস। এইবার আপনাকে আর আমাকে শক্তি দেবে 100 পুরুষের। আলহামদুলিল্লাহ বলবেন না? স্ত্রী কয়জন? হ্যাঁ যুবকরা, এই যুগের যুবকরা ওই ঠেলা কল দেখতে দেখতে ওকে মা যায় এমনি অর্ধেক পড়ায়।
ভয় নাই, তবে ঠেলা কল একটু কম চালা। ওই জায়গা 72 জন স্ত্রী তোকে দেবে, তুই তো একজনের জন্য রাত একটাই ঘুমায় না, খালি মেসেঞ্জারে লেখে। এমন এক কায়দা হইছে, ওই যে কয় না যে হাতে মারবো না বাতে মারবো না, ওর মুখ দিয়েও বলা লাগে না, ল্যাপের ভিতরে বসে বসে কুট করে লেখে তুমি কোথায়, আওয়াজ করি না, খালি হাতে টিপিয়ে লাগবে, এনে চাপ দেবে, ও আবার বলবে যে তুমি কোথায়। মা যদি কোন রকমের টের পায় যে সজাগ, মা ভাববে যে হুজুর ওয়াজ করে দিয়েছে তো ও জিকির করতেছে ল্যাবের ভিতরে বসে, কিন্তু জিকির ঠিকই করতেছে, কিন্তু জিকির করতেছে কার? বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়াছে, নাউজুবিল্লাহ বলে। এইবার স্ত্রী 72, শক্তি কত? শক্তি যদি 100 হয়, অলরেডি আপনি যোগ বিয়োগ করে দেখেন আরো 28 জন কম থাকে না? তাহলে ওই দুইজন আলার মতো আমরা কি ভয় পা পুরুষ নাকি? এবার নবী আর একটা কথা বলেন, মোনাজাত দেবো তার আগে বলি, 72 খানা রুম সাজানো থাকবে, তবে ভাবি সেরাজ ভাইয়ের স্ত্রী যেন আবার গালি দিয়েন না, ওই যে 72 জন হুজুর তুমি দিয়ে যাচ্ছ, আমি গাব বেঁচে বেড়াবো? ও ভাবি, আপনার জানতে হবে 72 জন ঠিকই দিবে, কিন্তু 72 জনের ভিতরে দুনিয়ার যে জন, ওই ব্যক্তি যদি ইবাদত করে, স্বামীর সাথে ভালো কথা বলে, স্বামীকে গোসা না করে, স্বামীর মাথায় তেল দিয়ে দেয়, স্বামীর পায়ে তেল দিয়ে রাত্রে ঘুমায়া ঘুমাত, ওই যে ফান চাকতি যাবে না সেরাজ ভাই, তুমি তো বটি নিয়ে থাকবা না বসে, খালি পাখি আসবে কোন সময় কোটবো, পাক করবো, ভাজবো আর খাবো। আর শীতকাল ভ্যান রাত্রি ফান চাকতি যায় সেরাজ ভাই, এবার পাখির পিছে কত খাটা লাগে, শিশির পড়তি পড়তি অনেক সময় বলেন মাথা ভিজিয়া চোখ বুঝিয়ে আসে না। এবার বাড়ি আসলে আপনি কি করবেন ভাবি? তেল গরম করিয়ে পায়ে মালিশ কইরা দেবেন, মাথায় মালিশ কইরা দিবেন। আমার নবীর কথা আমি একটা হাদিস আর বলি মাত্র, তিরমিজি শরীফের ভিতরে আইয়ুমামরাতিত মাতাত জাওজুহা আনহা রাদিন দাখলাতিল জান্নাহ, স্ত্রীর ইন্তেকালের সময় স্বামী বেচারা যদি ওই স্ত্রীর পরে খুশি থাকে, আল্লাহর নবী নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রীর ইন্তেকালের সময় স্বামী যদি খুশি থাকে, ওই স্ত্রী বিনা হিসাবে জান্নাতি। তাহলে তেল গরম করে মাথায় আর ঠ্যাঙে তো দেয়া দাও, বুদুরির কথা, পাশাও যদি ঠান্ডা লাগে ও জায়গা একটু বসে দিয়ে। আল্লাহর নবী ভাই এইবার ও গানখানা গাই নেই, এবার গান গাইতেছে। জান্নাতের ভিতরে ওই বাংলা আছে নাকি? উর্দু, ফার্সি না। আমার স্যার হেড স্যার, ওরে আল্লাহ, ফাইভই বসে খালি ডাস্টার দিয়ে আমার মাথায় ভিড়। আমার মানে সব ছাত্র কেন কন ইংরেজি পদ্য আছে, যারা স্কুলে পড়ছেন পড়েন নাই, Brush, brush your teeth, brush them every day, daily brush করবি। তুই মুখস্থ যেই না হতো, এইবার মাগরিব পড়িও নড়িয়ে পড়তে বসতাম। ব্রাশ দেখেন না, এখনো বলি নেই সেই কোন যুগের কথা, মানে ডাস্টারের পিঠে। এইবার আহা, এইবার চতুর্দিক দিয়ে গানখানা শোনাইবে, ওখানে ইংরেজি নাই, বাংলা নাই, উর্দু আর ফার্সিতে যে একটু আগে গান গাইলাম ওটাও নাই। আছে কি? নাহানুল খালিদাতু ফালা নাবিদু, ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহনুর রাদি।